কক্সবাজারে শেষ হয়েছে ৪ দিনব্যাপী একটি বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি, যেখানে অংশ নিয়েছে বাংলাদেশ ফায়ার সার্ভিসের সদস্যরা। ২১ মে সকালে কক্সবাজারের সমুদ্র সৈকতের প্যারাসেলিং পয়েন্টে সম্পন্ন হয় এই প্রশিক্ষণের শেষ ধাপ। এই উদ্যোগে সহযোগিতা করেছে ঢাকায় অবস্থিত আমেরিকান এম্বাসি। প্রশিক্ষণ দিয়েছে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা। প্রশিক্ষণে ফায়ার সার্ভিসের সদস্যদের শেখানো হয় কিভাবে বন্যা, জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড়ের সময় আটকে পড়া মানুষকে দ্রুত ও নিরাপদে উদ্ধার করা যায়।
ইউএস এম্বাসি এর অ্যারেঞ্জমেন্টে সেখানে USArmy এবং এয়ারফোর্স ছিল, তারা আমাদেরকে সুইফট ওয়াটার ট্রেনিং, এটা 4 দিন ব্যাপী করে 18 থেকে 21 তারিখ পর্যন্ত তারা বিভিন্ন ধরনের কৌশল আমাদেরকে শিখিয়েছে। যদি কখনো কোনো বড় ধরনের সাইক্লোন বা বন্যা হয়ে যায়, সেখানে আমরা খুব দ্রুত কীভাবে ভিকটিমকে উদ্ধার করতে পারি, তারা অত্যন্ত দক্ষ ছিল এবং সে তাদের যে স্কিলগুলো যে আমাদেরকে শিখিয়েছে, আমরা যে কোনো দুর্যোগে সেই স্কিলগুলো ব্যবহার করতে পারবো।
পানিতে ভেসে যাওয়া মানুষকে উদ্ধারের কৌশল, লাইফ জ্যাকেট ও রেস্কিউ রশি ব্যবহারের নানা টেকনিক শেখানো হয় হাতে কলমে। অনুশীলন করেন ফায়ার সার্ভিসের প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যরা। প্রশিক্ষণের অংশ হিসেবে ফায়ার সার্ভিসের সদস্যরা সমুদ্র সৈকতে বাস্তব অনুশীলনে অংশ নেন। ৪ দিনের প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারীদের হাতে সনদ তুলে দেন প্রশিক্ষক দল।